গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 16 অক্টোবর বৃহস্পতিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার সহ সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল। এবার ভিডিওটি শুরু করবার আগে আপনারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার হলো প্রথম খবর। জুবিন গার্গের প্রতি সম্মান জানিয়ে এবার বড় সিদ্ধান্ত মুসলিম সমাজের। মুসলিমদের ধর্মীয় সভা জনস্বার্থে এবার বন্ধ ঘোষণা করা হলো লাউড স্পিকার। বন্ধ করা হলো বহিরাষ্ট্রের ইসলামের বক্তাদের। ধর্মীয় ইসলামের বক্তাদের নিষিদ্ধ করা হলো বহিরাষ্ট্র বক্তাদের। সেই সাথে মাইক নিয়ে ধর্মীয় সভার প্রচার করা হলো নিষিদ্ধ। মাদ্রাসার ছাত্রদের দিয়ে চাঁদা তোলা যাবে না। জুবিন গার্গের উচিত ন্যায় দাবি করে এই সিদ্ধান্ত নিয়েছে মুসলিম সমাজ। উলামা ঐক্য মঞ্চ অসম শিল্পী শ্রদ্ধা জানিয়ে এই দায়িত্ব নিয়ে এবার থেকে প্রতিটি মহল্লা অথবা মসজিদে করা যাবে না কোনো ধর্মীয় জলসা অথবা ধর্মীয় অথবা জলসা পরিণত হয়েছে ব্যবসায়। মাদ্রাসার ছাত্র সকলকে দিয়ে যাবে না কোনো ধরনের চাঁদা কালেকশন। এবার অসম সফরে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আগামী 17 অক্টোবর একদিনের অসম সফরে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাজ্যের জুবিন গার্গের সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি রয়েছে রাহুল গান্ধী। সেই সাথে প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গার্গের স্ত্রী গরিমা শইকিয়া গর্গের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আগামী 17 অক্টোবর রাজ্যের একদিনের সফরে রাহুল গান্ধী আসছেন বলে এই ঘোষণা করেছেন প্রদেশ কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। 2026 সালের জন্য যারা হজের আবেদন করেছেন তাদের দ্বিতীয় কিস্তি 1,25,000 টাকা আগামী 30 অক্টোবরের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হজ কমিটি অফ ইন্ডিয়া। এদিকে 2026 সালের জন্য ইন্সপেক্টর নেওয়ার জন্য সার্কুলার জারি করল হজ কমিটি অফ ইন্ডিয়া। কারা কারা আবেদনের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন সেগুলি উল্লেখ রয়েছে। প্রকাশিত এই সার্কুলার হজ কমিটি অফ ইন্ডিয়া ওয়েবসাইটে অথবা জেলা হজ কমিটির কাছে এই ক্যালকুলার পাবে বলে জানা যায়। শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তি ইন্দিরা গান্ধী জাতীয় বৃদ্ধ ভাতা, ইন্দিরা গান্ধী বিধবা ভাতা, ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট প্রকল্পের অধীনে শ্রীভূমি পৌর এলাকার যারা সুবিধা প্রকাশ হয়েছেন কিন্তু আধার কার্ড সংযোগ করেননি, তাদের অতি শীঘ্রই পৌরসভায় কার্যালয়ে এসে আধার কার্ড জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। 2026 বিধানসভা নির্বাচন নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী বিধানসভা নির্বাচন 2026-এ এপ্রিল মাসে বড় ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গার্গের মৃত্যুকে নিয়ে রাজনীতি করছেন। মুখ্যমন্ত্রী জানান, জুবিন গার্গের মৃত্যুকে নিয়ে বিভিন্ন মানুষ এখন রাজনীতিতে নেমে পড়েছেন। সেই সাথে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, 2026-এর বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ হবে এপ্রিল মাসে। 2026-এ এপ্রিল মাসে রাজ্যে হবে বিধানসভা নির্বাচন। এই ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম সরকার নির্দেশ যে উচ্ছেদ অভিযান চলছিল, প্রশাসনের উচ্ছেদ অভিযান চালানো হয়। জাগিকাউরি পাথারকান্দি যে প্রশাসনিক বুলডোজার উচ্ছেদ অভিযান চলছিল, তাতে 181 একর জমিন দখল মুক্তি হয়েছে। এই জমিনগুলি দখল মুক্তি করার পর অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, ইহাতে বৃক্ষরোপণের কাজ ইতি শীঘ্রই আরম্ভ হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, অরুণোদয় প্রকল্পের অনুদান যে যোগ্য হিতকারীরা বঞ্চিত হয়েছেন, তাদের নথিপত্র যাচাই করে অরুণোদয় প্রকল্পের অনুদানে অন্তর্ভুক্ত করা হবে। অনেকেরা যোগ্য হিতকারী রয়েছেন যে প্রথমে অরুণোদয় প্রকল্পে পেয়ে আসছিলেন, কিন্তু অরুণোদয় প্রকল্পের সংশোধনীয় সময় অনেকেরা নাম কর্তন করা হয়েছে। অরুণোদয় প্রকল্পের অনুদান এখনও ও মহিলা রয়েছে, অরুণোদয় 1-এ টাকা পেয়েছেন, অরুণোদয় 2 ও টাকা পেয়েছেন, কিন্তু অরুণোদয় 3.0 সংশোধনীয় সময় তাহাদের নাম কর্তন করা হয়েছে এবং এখনও মহিলা আছেন এই অরুণোদয় প্রকল্পের অনুদানে নামের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছেন, কিন্তু টাকা অ্যাকাউন্টে আসছে না। সব নথিপত্র দেওয়া হয়েছে, অরুণোদয় তালিকায় নামও রয়েছে, কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা আসছে না। এ বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে, যাহাতে অরুণোদয় প্রকল্পের অনুদানে পাওয়া যায় বা যোগ্য হিতকারীরা না পাওয়ার মহিলারা এই হেল্পলাইনের নম্বর যোগাযোগ করতে পারবেন। অরুণোদয় প্রকল্পের যে কোনো সমস্যা হলে এই নম্বরে ফোন করতে পারবেন, 18002026256। ও অরুণোদয় যে কোনো সমস্যা সমাধান ক্ষেত্রে সাহায্য করবে। সরকারের পক্ষ থেকে এই হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে। এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ধলাই সপ্তগ্রাম মণিপুরি মার্কেট স্করপিও এবং পালসার বাইকের সংঘর্ষে আহত হলেন দুই যুবক।
আজ সকাল 9টার আনুমানিক শিলচর আইজল জাতীয় সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। আহতরা হলেন বছর 24-এর ফুলবান হোসেন এবং 19 বছরের সাকিব হোসেন। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা 108 অ্যাম্বুলেন্সকে কল করলেও দুপুর 12টা পর্যন্ত টিকির লাগাল পাওয়া যায়নি। এতে স্থানীয়দের মধ্যে খুবই পরিলক্ষিত হয়। অবশেষে স্থানীয় নিরুপায় হয়ে অন্য গাড়ি করে আহতদের ধলাইখণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যান। চিকিৎসকরা ফুলেবানের অবস্থা বেগতিক দেখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল স্থানান্তর করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক গুচ্ছ কাজ শুরু করতে 24 অক্টোবর আসছেন রামকৃষ্ণনগরে। এদিন তিনি সমজেলা কার্যালয়ে শিলান্যাস করবেন। ব্লকের মাঠে 18,000 হিতাধিকারিক মহিলা উদ্যমিতা যোজনা চেক বন্টনের অনুষ্ঠান রয়েছে। এ নিয়ে সাজ সাজ বর এলাকায় গেরুয়া শিবির। জানা গেছে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মূল অনুষ্ঠান হবে নির্মীয়মান মেডিকেল কলেজ গ্রাউন্ডে। রামকৃষ্ণনগর বিদ্যাপীঠের খেলার মাঠে তৈরি করা হবে হেলিপ্যাড। ব্লকের ময়দানে হবে সমজেলা আয়ুক্তের কার্যালয় শিলান্যাস। রয়েছে আরও কিছু অনুষ্ঠান। একসঙ্গে 20,000 মানুষের জমায়েত হওয়ার সম্ভাবনা থাকায় মেডিকেল কলেজ গ্রাউন্ডে মূল অনুষ্ঠান হবে। কারণ রামকৃষ্ণনগর বিদ্যাপীঠের খেলার মাঠে 20,000 মানুষের জায়গা হবে না, এমনটা অনুমান করে মেডিকেল কলেজ মূল অনুষ্ঠান করা হবে।